হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সফলতা কি জিনিস বা সফলতা কি? সফল হলে মানুষকে কেমন দেখা যায় আর সফল না হলে মানুষকে কেমন দেখা যায়, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। ফেসবুকে সবাই সফলতার গল্প করে, আপনি এই কাজ করেন আপনি সফল হয়ে যাবেন, কিন্তু কেউই সামনে এসে বলল না যে আমি সফল, আপনারা আমাকে দেখুন। সবাই সফলতার কথাই বলে। সফলতা কি জিনিস? এটা কি শুধু মুখরোচক কথা নাকি এর বাস্তব কোনো রূপ আছে? ফেসবুকে যিনি ছোট আইডি চালান, ছোট পেজ চালান, তিনিও বলতেছে সফলতার কথা। একজন বড় আইডিওয়ালা তিনিও বলতেছে সফলতার কথা। তাহলে আমরা সবাই যদি সফলতার কথাই বলে যাই, সফল কে হলো আর সেই সফল ব্যক্তি কে? কেউ তো সামনে এসে বলতেছে না যে আমি সফল, আপনারা আমাকে অনুসরণ করুন, আমাকে দেখুন, আমার কাজগুলো আপনারা করে প্রত্যেকে সফল হন। এরকম কেউই বলে না। তাহলে সফলতা কি? এই প্রশ্ন তো সবসময় মনে ঘুরপাক খাচ্ছে যে সবাই যদি আমরা সফলতার পিছে দৌড়াই, তাহলে সেই সফল ব্যক্তিকে, সফল ব্যক্তি যদি না থাকে, পূর্ণ সফল যদি কেউ নাই হতে পারে, তাহলে এর পিছে ছুটে আমাদের লাভ কি? বা এ সফলতা আমরা কবে হব? যদি কোনো সফল ব্যক্তি হয়ে থাকেন, আপনারা বলেন যে আমি সফল হয়েছি, আমাকে আপনারা অনুসরণ করেন, আপনিও সফল হতে পারবেন। তা যদি কেউই না বলেন, সবাই যদি সফলতার পিছেই ছুটতে থাকেন, দৌড়াতে থাকেন, সফল শব্দটা কি শুধু এভাবেই থাকবে? তার কি কোনো বাস্তব রূপ হবে না? নাকি খালি ফেসবুকে আমরা সবসময় শুনব সফল সফল সফল? এ সফলের আমার মনে হয় কোনো বাস্তবতা নেই, কারণ কেউ কখনোই হয়তো বলবে না আমি সফল হয়েছি। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।